খাঁটি মুসলমান হতে হলে কি করতে হবে? মনে রাখবেন তো ভাই? মনে রাখলে 1000 রাকাত নফল নামাজের সওয়াব পাইবেন। কত? কত? কত রাকাত? এক বছরে পড়ছেন 1000 রাকাত, পড়লেও কবুল হওয়ার কোনো গ্যারান্টি আছে? কিন্তু আলহামদুলিল্লাহ, কয়েকটা কথা মনে রাখবেন তো 1000 রাকাত নফল নামাজের সওয়াব আমলনামা হয়ে যাবে। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। হ্যাঁ, আমার ইমানদার বান্দারা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এর অর্থ হলো সবাই খাঁটি মুসলমান হয়ে যাও, ভেজাল মুসলমান কেউ থাকবা না। কারণ খাঁটি মুসলমান শুরুতেই জান্নাতে যাবে, ভেজাল মুসলমান জাহান্নামে যাবে। খাঁটি মুসলমান হতে হলে আপনাকে আমাকে কয়েকটা কাজ করতে হবে। ওই কাজগুলো যদি আমি আপনি করি, ইনশাআল্লাহ আল্লাহর কাছে খাঁটি মুসলমান হয়ে যাব। ওই কাজগুলো আপনাকে আমাকে মুখস্থ করে নিয়ে যেতে হবে, শুধু শুনে গেলে চলবে না। আমার দোস্ত, কান খুলে শুনেন, ওই কাজ হইল মাত্র পাঁচটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এখন কাজের নামগুলো বলবো, আমার সাথে সাথে বলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। 1 নম্বরের কাজ হলো ঈমান। 1 নম্বরের কাজ কি? আবার বলেন, আবার বলেন। 2 নম্বরের কাজের নাম ইবাদত। 2 নম্বর কাজ। আবার বলেন, আরেকটু জোরে। 3 নম্বর কাজের নাম লেনদেন। 3 নম্বরের নাম কি? আবার বলেন, আরেকবার। 4 নম্বর কাজের নাম হইল সামাজিকতা। 4 নম্বর। বলেন, আবার বলেন, আরেকবার। 5 নম্বর কাজের নাম স্বভাব চরিত্র। 5 নম্বর স্বভাব চরিত্র। আরেকবার বলেন। এই যে কইলেন না কেউ কেউ, এখন পরীক্ষা হইলে তো শরম পাইবেন। এখন আমি শুধু 1, 2, 3, 4, 5 কমু, আপনারা নাম্বার করবেন, দেখি পারেন কিনা। তো আরেকবার মনোযোগ দিয়ে শুনেন। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, পাক্কা মুসলমান, খাঁটি মুসলমান হওয়ার জন্য পাঁচটি কাজ করতে হবে। 1 নম্বর কাজ ঈমান, 2 নম্বর ইবাদত, 3 নম্বর লেনদেন, 4 নম্বর সামাজিকতা, 5 নম্বর স্বভাব চরিত্র। এবার পরীক্ষা শুরু। 1, আরো জোরে। দুই, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, পাঁচ। এটা অনেকের মুখস্থ হয় নাই, 5 নম্বরটা। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, এই পাঁচটা কাজ আল্লাহর হুকুম, নবীর তরিকা মতো সারাটা জীবন যিনি করে যাবেন, আল্লাহর কাছে তিনি পাক্কা মুসলমান, খাঁটি মুসলমান হয়ে যাবেন। মৃত্যুর পর সোজা জান্নাতে প্রবেশ করবেন। আর এই পাঁচ কাজে যার ঝামেলা থাকবে, তিনি হবেন ভেজাল মুসলমান। তিনি মৃত্যুর পর জান্নাতে যাওয়াটা এত সহজ হবে না, জাহান্নাম থেকে ঘুইরা এরপরে জান্নাতে যাওয়া লাগবে। কাজ কয়টা? আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, এই পাঁচ কাজ মোতাবেক যার জীবন হবে, সেই হবে আল্লাহওয়ালা, সেই হবে খাঁটি মুসলমান। আর যার এই পাঁচ কাজে ঝামেলা থাকবে, সেই হবে শয়তানের পথের লোক। এই জন্য আল্লাহ বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পুরা পুরা ইসলামের মধ্যে আসো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এবার বলেন, ইসলামের পথ বুঝতে পারছেন? বুঝতে পারছেন ভাই? ইসলামের পথটা আমরা সহজ করার জন্য কয়ভাবে দেখালাম? কয় কাজের মাধ্যমে? আর এই পাঁচ কাজের প্রথম কাজের নাম হলো ঈমান, 2 নম্বর কাজ এবাদত। যতগুলো এবাদত আছে ঠিকঠাক মতো করতে হবে, সুন্নত তরিকায় করতে হবে। 3 নম্বরেরটা হইল লেনদেন। লেনদেন মানে কামাই রোজগার, আয় উপার্জন, হালাল না হারাম? আমাদের সমাজে হারাম আছে না নাই? যারা হারামে জড়িত, সুদের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, মিথ্যার সাথে জড়িত, ভেজাল মিশ্রণের সাথে জড়িত, তারা খাঁটি মুসলমান না ভেজাল? খাঁটি না ভেজাল? 4 নম্বরে সামাজিকতা, বাবার কি অধিকার, মায়ের কি অধিকার, ভাইয়ের কি অধিকার, বড় বোন বড় ভাইয়ের কি অধিকার, এলাকাবাসীর কি হক, মুসাফিরের কি হক, দোকানদারের কি হক, ভিক্ষুকের কি হক, গরু ছাগলের কি হক, এই সব হক আদায় করে যিনি জীবন যাপন করেন, ইনি পাক্কা মুসলমান। যিনি কারো হক আদায় করেন না, নিজের স্বার্থটাই বুঝেন, আল্লাহর কসম ইনি পাক্কা মুসলমান না। উনি কি মুসলমান? মরার পরে সোজা জান্নাত নাকি? 5 নম্বরে স্বভাব চরিত্র, নিজেকে সাজাইতে হবে কার মতো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত। সংক্ষিপ্ত আকারে পাঁচটা কথা বুঝে আসছে?